ওসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে আমরা আপনাকে আহ আমরা কি বলবো আমরা খুবই উৎসুল্ল এবং আমরা অনেকগুলো বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো আপনাকে আমাদের অনুষ্ঠানে আবারও ধন্যবাদ মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এদের সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ এক দলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম দিয়ে নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপিকে আপনার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো বলেছেন আমি সঠিক নয় বিএনপি একটা পার্টি যে পার্টিটা আপনাকে গণতন্ত্রকে রি করতে করেছে মাল্টি পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না তো বিএনপি কে ওই দলের সঙ্গে বা সঙ্গে তুলনা করাটাকে আমি মনে করি একটা

কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে সাইম ভাইয়ের সাথে কথা বলছিলাম লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার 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 আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমি বলতে চাচ্ছি যে একজন সাধারণ মানুষ হিসাবে একজন কন্যার বাবা হিসাবে একজন মায়ের সন্তান হিসাবে একজন স্ত্রীর স্বামী হিসাবে একজন বোনের ভাই হিসাবে এবং আমি মনে করি আমি আর আপনার অনুভূতির মধ্যে এখানে কোনো পার্থক্য নাই যারা আমরা মনুষ্যত্ব নিয়ে চলি আপনি আপনার জায়গা থেকে মনুষ্যত্ব নিয়ে আজকে এই ব্যাপারে লড়াই করছেন কথা বলছেন আমি আমার জায়গা থেকে মনুষ্যত্ব নিয়ে এই জায়গায় লড়াই করছি আর সেই মনুষ্যত্ব থেকে একজন পুরুষ হিসাবে আমি লজ্জা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সারা পৃথিবীতে এবং বিশেষ করে বাংলাদেশে যারা ধর্ষিত হয়েছেন এই পুরুষ সমাজ দ্বারা এবং নিগৃহীত হয়েছেন আমি সেই সকল মানুষের কাছে পুরুষ সমাজের হয়ে আমি তাদের কাছে আহ বিনতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যাদের উপরে ঘটছে তাদের যে আত্মচিৎকার তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ তাদের যে সম্ভ্রহানি যে কতটুকু নির্দয় ভাবে তাদেরকে ধর্ষিত হতে হয় যার কারণে অধিকাংশ ধর্ষিতাই কিন্তু শেষ পর্যন্ত নিজের জীবনটাকেই ছেড়ে দিতে হয় এবং অনেকেই শুধু ধর্ষিত তো দূরের কথা ইফটিচিং এর কারণেও কিন্তু পৃথিবীতে বহু মানুষকে এবং বাংলাদেশেও আমরা দেখেছি অনেকে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে হয় আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদাজের চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাহেব এখনো দেশে ফিরে নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোনো সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি আমরা গতকালকে ইন্টারভিউতে বলেছি এই বিএনপি কে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে সেটা সম্পূর্ণ হয়েছে কারণ शिंदे নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনারা এই জায়গাতে তো তার নিজেই ছরে গেছে এখানে প্রত্যেকজন সমাজ সবচেয়ে মনে রাখতে হবে যে এর রাজনৈতিক দলটি politically bankrupt হয়ে যায় আওয়ামী

জনরোষ সেই তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে আমরা কোনোমতেই জন্য চেষ্টা না করি যে এটাকে মতে খাটো করা দ্য দ্য বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে ওকে আহ গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে বলা হচ্ছে ফেসিবাদী এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনা করলেন দুর্নীতি তারপরে নানা নানা ধরনের কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে হামলা বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এই নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশ ট্রাক আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক কামাল জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এরা কোনোমতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই আপনারা যদি মনে করি যেন বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট করতে হবে 21 আগস্টের মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আवली কারণ বিএনপি ক্ষমতার থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন ওই যে ঘটনা তার বিপক্ষে যাবে সেটা